পাবেন। এবং পাবেন একটি অরিজিনাল 12 ভোল্টের রেগুলেটর, এটি 10 এম্পিয়ার বা 5 এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারবে। আর এই আজকে দেখাবো একটি মিনি রিচার্জেবল ফ্যান টাইপের। এটা হলো যারা টুকিটাকি বানাতে পছন্দ করেন এবং আমাদের গ্যাজেট ইনসাইডার বাংলার মারুফ ভাই এরকম একটা ফ্যান বানিয়ে দেখাচ্ছিল, তখন আপনারা এই ফ্যানগুলো অনেকেই কিনেছেন। তো ওগুলাতে দেখা যায় যে একটা এক একটা আলাদা লিঙ্ক থেকে কিনতে হয়, কিন্তু আমার যে এটা যদি কিনেন তারা সম্পূর্ণ কম্বো প্যাক পাবেন। একটি পাখা পাচ্ছেন এবং এটি 180 মডেলের অরিজিনাল মোটরটি দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল ফ্রেশ কন্ডিশন, নতুন। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই আশা করি ভালো আছেন। মোটরটি সর্বোচ্চ গেলে 1.5 এম্পিয়ার লোড নেবে। আর পাবেন একটি মেল ফিমেল পোর্ট, যেটি আপনার চার্জ দেওয়ার জন্য। আর পাবেন একটি সুইচ। এবং এই ফ্যানটি বানাতে যতটুকু তার লাগে ততটুকু একটা ভালো মানের একটা তার দিয়ে পাইয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন তামাগুলো বেশ মোটা। আর পাবেন একটি সুইচ এবং একটি বডি। দেখতে পাচ্ছেন বডিটা অনেক মজবুত, দেখতে পাচ্ছেন বডিটা অনেক মজবুত, এগুলো পিঠের তলা। আর আমাদের মারুফ ভাই যেটি বানিয়ে দেখাচ্ছিল গ্যাজেট ইনসাইডার বাংলা, তখন সেই জায়গায় ছিল একটা মোটর এবং একটি পাখা, এই বডি, এই তিনটা জিনিসই ছিল। আর আমি এক্সট্রা যোগ করেছি এরকম রেগুলেটর অরিজিনাল ভালো মানের, দেখতে পাচ্ছেন আপনারা এই ভিডিওতে যা দেখবেন সেটিই পাবেন। আর পাচ্ছেন মেল ফিমেল পোর্ট, এটাও আলাদা লিঙ্ক থেকে কিনলে দেখা যায় যে আলাদা আলাদা একটার জন্য ডেলিভারি চার্জ। তো এই জায়গায় আপনারা সম্পূর্ণ কম্বো প্যাক পেয়ে যাবেন, যা যা লাগে সম্পূর্ণই। এবং এই যে এইগুলো সম্পূর্ণ পেয়ে যাবেন, সম্পূর্ণ পেয়ে যাবেন মাত্র 390 টাকায়। এটা আপনি দারাজ থেকে অর্ডার করতে পারেন বা যেখান থেকে ইচ্ছা হোয়াটসঅ্যাপে অর্ডার করে নিতে পারেন। এই কম্বো প্যাকটি এর পরের বার আমরা এই কম্বো প্যাকটি কীভাবে বানাতে হয় দেখব, বা আপনারা গ্যাজেট ইনসাইডার বাংলা থেকেও দেখে নিতে পারেন যে এই কম্বো প্যাকগুলি কীভাবে বানাতে হয়। এখানে একটি ব্যাটারি এবং বিএমএসটা শুধু আপনাদের লাগবে, তাছাড়া এই জায়গায় যাবতীয় সব কিছু আছে। একটি মোটর এবং এই নাটগুলো আছে এটা লাগানোর জন্য। মোটর পাবেন, পাখা পাবেন, মেল ফিমেল চার্জ দেওয়ার জন্য এটি পাবেন এবং এটি রেগুলেটর পাবেন। আর কি লাগে, আর তো কিছুই লাগে না, সব কিছু আমি দিয়ে দিয়েছি। তো এটা সবগুলো পাবেন এক ডেলিভারি চার্জে, পুরো একটি কম্বো প্যাক মাত্র 300।